বাঙালি মানে পেঁয়াজ খাবে না তা বললে কি হয়? বাঙালি মানে পেঁয়াজের সাথে ওতপ্রোতভাবে জড়িত। কতটা পরিমাণ পেঁয়াজ খাওয়া দরকার? পান্তা ভাতে পেঁয়াজ না খেলে হয় না। গরম ভাতে পেঁয়াজ যদি থাকে তাহলে খাবারের স্বাদটা আরও যেন বেশি বেড়ে যায়। মশলা মুড়ি খেতে গেলে পেঁয়াজ না থাকলে একদম চলে না। বাঙালিদের প্রিয় খাবার হচ্ছে ঘুগনি মুড়ি। ঘুগনি মুড়িতে যদি একটু পেঁয়াজ যদি বেশি করে না থাকে, কুচনো পেঁয়াজ, তাহলে কি খাবারটা ভালো লাগে? পেঁয়াজ ছাড়াই আমাদের রান্নাও হয় না। যদিও পেঁয়াজ নিয়ে কন্ট্রোভার্সি আছে, অনেকে মনে করে পেঁয়াজ নাকি নিরামিষই, নিরামিষীরাও পেঁয়াজ খান। যার যেরকম মনে হচ্ছে সে সেরকমভাবে খাওয়া উচিত। খাবার নিয়ে কন্ট্রোভার্সি করা উচিত নয়। খাবারটা মনের থেকে আসে এবং সেই মনটাও কিন্তু শরীরটা জুড়িয়ে দেয়। ভাবনাটা নিজের কাছে, যে যেটা খায় সেই খাবারটাকে অভ্যেস করে নেওয়াটা ভালো। পেঁয়াজ ছাড়াই আমাদের একটা দিনও চলে না। শুধুমাত্র যেদিন আমরা পুজো পার্বণ করি সেই দিনই পেঁয়াজটা বন্ধ থাকে। এত তো খাবারের কথা বললাম, এই পেঁয়াজ যদি বেশি খাওয়া হয় তাহলে কি সাইড এফেক্ট হতে পারে? ভালোর পেছনে খারাপ থাকে, সেরকম যদি পেঁয়াজ যদি বেশি খাওয়া হয় না, যদি সমস্যা থাকে কি সাইড এফেক্ট হতে পারে? বেশি পরিমাণ যদি পেঁয়াজ খেয়ে নেওয়া হয় তাহলে পেট ফাঁপা, গ্যাস, অম্বল হতে পারে। পেঁয়াজের মধ্যে একটা কার্বোহাইড্রেট যৌগ থাকে যেটাকে বলা হয় ফ্রুকটান। এই ফ্রুকটান যদি আপনার শরীরে বেশি পরিমাণে থাকে তাহলে অনেকের অ্যালার্জি হতে পারে, যেরকম চুলকানি হতে পারে, র্যাশ হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে এই ফ্রুকটান নামক যৌগটা থাকার জন্য। অনেকের তো আবার বিভিন্ন রকম সমস্যাও আসতে পারে, যেরকম পেঁয়াজের গন্ধও নিতে পারে না, এই গন্ধ থেকে মাথা ব্যথা হয়, বমি বমি ভাব হয়। এর কারণ হচ্ছে পেঁয়াজের মধ্যেই, কাঁচা পেঁয়াজের মধ্যে টাইরামিন নামক একটা যৌগ থাকে। এই যৌগটা থাকার জন্য মাথা ব্যথা, বমি বমি ভাব হয়। একদম ভয় পাবেন না, কারণ হচ্ছে এটা সবার জন্য নয়, কিছু মানুষের জন্য এই রকম সমস্যাটা হতে পারে, এটা সবার হয় না। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা দেয় যে বেশি পরিমাণ, যতটা আপনার শরীর চাইছে তার থেকে মাত্রার অতিরিক্ত আপনি খেয়ে ফেলেছেন, তখনই এই ধরনের সমস্যাটা হতে পারে। কতটা পরিমাণ খাওয়া উচিত? যদি বড় পেঁয়াজ নিচ্ছ তার হাফ পেঁয়াজটা তোমার সারাদিনের একটা রিকোয়ারমেন্ট। এর তুমি যখন একটা মিডিয়াম পেঁয়াজ নিচ্ছ তাহলে তোমার এই মিডিয়াম পেঁয়াজটা সারাদিনের রিকোয়ারমেন্ট, এর বেশি নেওয়ার চেষ্টা করবে না। সবসময় চেষ্টা করবে সব খাবারের মধ্যেই ওয়ান মিডিয়াম সাইজ পেঁয়াজটা মেনটেন করার জন্য, তাহলেই সম্ভব পেট ফাঁপা, গ্যাস, অ্যাসিড থেকে বাঁচার উপায়। তো রিকোয়ারমেন্টটা জানা হয়ে গেল কতটা পরিমাণ খাওয়া উচিত। এখন জানবো কাঁচা পেঁয়াজ খাওয়ার উপকারিতা। প্রথমেই জানবো হজম শক্তি বাড়াতে হলে কাঁচা পেঁয়াজ খেতে হবে। কাঁচা পেঁয়াজের মধ্যে প্রোবায়োটিকের পরিমাণটা বেশি থাকে, যার জন্য হজম শক্তি প্রক্রিয়াটা বাড়িয়ে তুলতে সাহায্য করে। এই জন্য গরম ভাতে হোক, পান্তা ভাতে হোক, কাঁচা পেঁয়াজ অবশ্যই রাখবেন। দ্বিতীয় নম্বর জানবো রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধির জন্য।
পেঁয়াজের মধ্যে অ্যান্টি ইনফ্ল্যামেটরি বৈশিষ্ট্য রয়েছে, অ্যান্টি অক্সিডেন্ট যুক্ত এবং পেঁয়াজের মধ্যে সালফারযুক্ত যৌগ থাকার জন্য রোগ প্রতিরোধক ক্ষমতাটা শরীরের ভেতর বাড়িয়ে তুলতে সাহায্য করে, যার জন্য বিভিন্ন রকম সংক্রমণ যদি হয় শরীরের ভেতর, সেই সংক্রমণ থেকে মুক্তি পাওয়ার জন্য কাঁচা পেঁয়াজ খাওয়া উচিত। যাদের ব্লাড প্রেশার আছে তাদের জন্য খুব উপকারী, কারণ হচ্ছে কাঁচা পেঁয়াজের মধ্যে পটাশিয়ামের পরিমাণটা বেশি থাকে, যার জন্য ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। কোলেস্ট্রল কারোর থাকে তাহলে কাঁচা পেঁয়াজ খান, কোলেস্ট্রলের মাত্রাটাও নিয়ন্ত্রণ করতে সাহায্য করবে, যার জন্য হৃদরোগের ঝুঁকিটা কম করতে সাহায্য করে, রক্ত সঞ্চালনের পরিমাণটা বাড়িয়ে তুলতে সাহায্য করে। যাদের দাঁতের সমস্যা আছে তারাই কিন্তু কাঁচা পেঁয়াজ খান, দাঁতের সমস্যাগুলো অনেকটা মিটিয়ে ফেলতে পারবেন। কারণ হচ্ছে মুখের মধ্যে খারাপ জীবাণু থাকে, খারাপ ব্যাকটেরিয়া থাকে, সেই খারাপ ব্যাকটেরিয়াগুলোকে রোধ করতে কাঁচা পেঁয়াজ সাহায্য করে। কাঁচা পেঁয়াজ ক্যান্সার প্রতিরোধ করতে সাহায্য করে। কেন বলুন তো? কাঁচা পেঁয়াজের মধ্যে সালফার নামক যৌগ থাকে। অ্যান্টিঅক্সিডেন্ট যুক্ত হওয়ার জন্য কাঁচা পেঁয়াজ ক্যান্সারের রোগের ঝুঁকিটা কম করতে সাহায্য করে। তাছাড়া ভালো উপাদান রয়েছে যেটা হচ্ছে অ্যালিসিন এবং ফ্ল্যাভোনয়েডস। যারা প্রতিনিয়ত কাঁচা পেঁয়াজ খান, নার্ভের যারা সমস্যায় ভুগছেন তাদের জন্য খুব ভালো। স্নায়ু যাদের দুর্বল থাকে তাদের জন্য এই কাঁচা পেঁয়াজ খুবই উপযুক্ত। তা পেঁয়াজের মধ্যে ভিটামিন সি থাকে, ভিটামিন B6 থাকে, কপার থাকে, ম্যাঙ্গানিজ থাকে, পটাশিয়াম থাকে, যার জন্য রোগ প্রতিরোধক ক্ষমতাটা বাড়িয়ে তুলতে সাহায্য করে, শরীর এবং মন সুস্থ রাখতে সহায়তা করে। কাঁচা পেঁয়াজ সেক্সুয়াল হেলথ বাড়াতে সহায়তা করে। যাদের লিবিডোর পরিমাণ কম থাকে লিবিডো বাড়াতে সহায়তা করে, টেস্টোস্টেরন বুস্টিং করতে সহায়তা করে, স্পার্ম কোয়ালিটি বাড়াতে সহায়তা করে, যার জন্য কাঁচা পেঁয়াজ খাওয়া উপযোগী সেক্সুয়াল হেলথের জন্য। কারা সতর্কতা অবলম্বন করবেন? কিছু ভালো গুণাগুণ তো জানলাম, একদম সতর্কতা কাদের জন্য? যাদের IBS থাকে তাদের জন্য কাঁচা পেঁয়াজ বারণ থাকবে। যাদের চিকিৎসাধীনে আছেন, যারা হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছেন, ডক্টরবাবুর পরামর্শ নিয়েই অবশ্যই কাঁচা পেঁয়াজ খাবেন। যাদের অপারেশন হয়েছে তাদের কাঁচা পেঁয়াজ অবশ্যই বন্ধ রাখা উচিত। যাদের অ্যালার্জি আছে, খুব অ্যালার্জি হয়, যাদের অ্যাসিড, গ্যাস, পেট ফাঁপা প্রচুর পরিমাণে থাকে, যাদের কন্ট্রোল করাই যাচ্ছে না, একদম কন্ট্রোলের বাইরে, তাদের জন্য এই কাঁচা পেঁয়াজ রেস্ট্রিকশান। না হলে সাধারণ নর্মালি পেঁয়াজ খুবই উপযোগী এবং কাঁচা পেঁয়াজ খেলে শরীরের নানা রকমের রোগ প্রতিরোধক ক্ষমতাটা গড়ে তুলতে সাহায্য করে এবং আমাদের শরীরটাকে সুন্দর এবং সুস্থ করে তুলতে সাহায্য করে। ভিডিওটা কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।